আজকে কিন্তু স্পেশাল অফার থাকছে ছোট্ট ক্যামেরা মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা দুই দিনের জন্য। কাছ থেকে আপনারা আরো নিতে পারবেন কলম ক্যামেরা। কলম ক্যামেরা একটা হচ্ছে সতেরোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা পারবেন। চার পাঁচটা গোলাকার দেখা যাবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বিদেশে বসে ঘরে কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে পারবেন আমাদের ক্যামেরাগুলো দিয়ে, মাত্র পনেরোশো নব্বই টাকা। যারা মাছ চাষ করেন তাদের জন্য নিয়ে আসলাম ওয়াটার প্রুফ ক্যামেরা। পানি পড়লেও কোনো সমস্যা নেই, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। জি সিম সাপোর্টেড ক্যামেরা মাত্র তিন হাজার পাঁচশো নব্বই টাকা। রেকর্ডার মাত্র তিন হাজার নয়শত টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আমি রুবেল শওকত ভাই, Future I T and Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু চোর ডাকাত ধরার গোপন যন্ত্র বলেন, গোপন মেশিন বলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এগুলো রোবট ক্যামেরা, আইপি ক্যামেরা বলেন, সেট আপ ক্যামেরা বলেন, ছোট ক্যামেরা। এই যে এই পাশটায় আপনারা দেখেন ছোট ক্যামেরা। আপনারা অনেক সময় চোর ডাকাত নিয়ে চিন্তিত থাকেন, চোর ডাকাতের ঝামেলা হওয়ার আগেই ক্যামেরাগুলো আপনারা বাসায় লাগিয়ে নিতে পারবেন। ঘরে বসে কি হচ্ছে না হচ্ছে, আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখান থেকে দেখতে পারবেন। আপনার অফিসে কি হচ্ছে না হচ্ছে আপনি ঘরে বসে দেখেন, বাচ্চারা কি করছে না করছে, ছেলে মেয়েরা পড়ালেখা করছে কিনা, কথা বলতে পারবেন, ফ্রি কথা বলবেন, দেখতে পারবেন। তো ভিউয়ার্স, শুরুতে একটা কথা না বললে নয়, আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকছে। যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ছোট্ট রিকোয়েস্টটা আপনাদের প্রতি থাকলো। তো আজকে দুই দিনের জন্য একটা স্পেশাল অফার থাকছে, কারণ আপনারা জানেন আসলে দেশে কিন্তু চোর ডাকাত কিন্তু বেড়ে যাচ্ছে। এক কথায় বলা চলে সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে, তারপরেও কিন্তু চোর ডাকাত বেড়ে যায়। এটার ফলাফলটা আসলে আপনারা কিছুদিন আগেই দেখতে পাচ্ছেন। আপনি সংসদ ভবন বলেন, গণভবন বলেন, পাবলিক যখন সুযোগ পায় অন্যের জিনিস ছিনিয়ে নেওয়ার জন্য প্রস্তুত থাকে, সুযোগ খোঁজে। তো সমস্যা হবার আগেই ক্যামেরাগুলো ব্যবস্থা করতে হবে, সংগ্রহ করে কালেকশন করে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, মিরপুর এক নম্বর ফিউচার আইটিএন গ্যাজেট। আর চাইলে আপনারা বিদেশ থেকে যে কোনোখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে আমি কথা বাড়াবো না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো সময় আর বাই সিনসা I am এখান আলাতুল ইস্তারি আর বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, আপনারা অনেক সময় প্রবাস থাকলে আসলে একটু টেনশন ফিল হয়। আমি আসলে একসময় ছিলাম, দীর্ঘদিনে বিদেশ ছিলাম, তো বাড়িতে কি হয় না হয় আসলে সবসময় কিন্তু একটা টেনশন ফিল হয়, টেনশন ফিল হয়। তো সেই জন্য আমি ভাবলাম, আমি মনে করবো যে আপনারা আসলে একটা ক্যামেরা বাসাতে লাগিয়ে নিলে ফ্রি কথা বলবেন। আমাদের কাছে আসলে কম বাজেট থেকে হাই বাজেট, মানে সকল রকমের, এমনকি ছোট ক্যামেরা, আপনি কাউকে টাকা পয়সা লেনদেন করছেন, সব রকমের ব্যবস্থা আছে। আজকে আমি প্রথমেই যেটা দিয়ে শুরু করতে চাই, প্রথমেই অফার যেটা থাকছে আর কি, ছোট্ট ক্যামেরা। এই যে আপনারা দেখেন, আপনারা যদি এটা বসাই দেন, দেখেন এই ক্যামেরাটা কিন্তু অফার থাকছে আজকে, স্পেশাল অফার। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আজকে দুই দিনের জন্য কিন্তু এই অফারটা থাকছে, মাত্র দুই দিনের জন্য। এই যে আপনি একটু ভালোভাবে যদি দেখেন, মাত্র দুই দিনের জন্য দুইশত সত্তর টাকা, মাত্র দুই দিনের জন্য দুইশত সত্তর টাকা। যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটা ছোট্ট ক্যামেরা, আপনারা দেখেন কেউ বুঝতেই পারবে না যে আসলে এটা ক্যামেরা, আইপি ক্যামেরা। অনলাইনে আপনারা যে কোনো ওখান থেকে দেখবেন, মাত্র সাতশত নব্বই টাকা। চোর ডাকাত ধরার গোপন যন্ত্র। এরপরে আরো কিছু আমি ক্যামেরা দেখাতে চাচ্ছি, যেমন লতা ক্যামেরা। অনেকে বলে যে ভাই লতা ক্যামেরা, রিচার্জেবল ক্যামেরা, এটা পড়বে আপনার চার হাজার দুইশত নব্বই টাকা, মাত্র চার হাজার দুইশত নব্বই টাকা রিচার্জেবল ক্যামেরা। আরেকটা দেখেন, শার্টের বোটমের সাথে ব্যবহার করবেন, শার্টের বোটমের সাথে বাটন ক্যামেরা, মাত্র ষোলোশো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকা। আরেকটা দেখেন বডি ক্যামেরা, আপনারা পকেটে রাখেন, এই ক্যামেরাটার প্রাইস পড়বে তিন হাজার নয়শো টাকা, সাউন্ড সহ, আপনারা সাউন্ডও রেকর্ড করতে পারবেন। আপনি যদি চান যে আমি সাউন্ড রেকর্ড করবো, তাহলে আপনি নিতে পারেন, মাত্র তিন হাজার নয়শো টাকা। আরেকটা কথা আসলে বলতেছি এই কারণে, আমাদের ছোট ক্যামেরাগুলো প্রচারের উদ্দেশ্য হচ্ছে ভালো কাজের জন্য, কোনো খারাপ কাজের জন্য না। দয়া করে আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এরপরে আরেকটা হচ্ছে এই যে বডি ক্যামেরা, এটা ডিসপ্লে সহকারে ফোর কে, এটা পড়বে চার হাজার দুইশো নব্বই টাকা। বডি ক্যামেরা চার হাজার দুইশো নব্বই টাকা। এই প্রাইসটা ছিল আগে কিন্তু চার হাজার আটশো টাকা, বর্তমানে ডিসকাউন্ট থাকছে চার হাজার দুইশো নব্বই টাকা। এরপরে আরেকটা দেখেন পাওয়ার ব্যাংক ক্যামেরা, এটা পড়বে চার হাজার দুইশো টাকা পাওয়ার ব্যাংক ক্যামেরা, আজকে কিন্তু ডিসকাউন্ট থাকছে তিন হাজার সাতশো নব্বই টাকা। পাওয়ার ব্যাংক ক্যামেরা চার হাজার দুইশো টাকা ছিল, বর্তমান প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তিন হাজার সাতশো নব্বই টাকা। এরপরে অনেক আরো আছে, যে আপনি দেখেন কলম ক্যামেরা, এটার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা। আরেকটা কলম ক্যামেরা, এই ক্যামেরাটা হলো আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশত টাকা। আজকে ডিসকাউন্ট থাকছে তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা আজকে ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, এরপরে আরো কিছু ক্যামেরা, যেমন এই যে ক্লক ক্যামেরা, টেবিলের উপরে আপনার রেখে দিবেন, এই যে দেখেন আপনি টেবিলের উপরে রেখে দিবেন, এটা হচ্ছে ক্লক ক্যামেরা। ক্লক ক্যামেরা আপনার ক্যালেন্ডার সিস্টেম, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন। আইপি ক্যামেরা, এটা কিন্তু আইপি, এটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা। এখন আরেকটা কথা হচ্ছে যে আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই কম বেশি প্রাইস কেন, আরেক জায়গায় কম বা এখানে কম আরেক জায়গায় বেশি, এরকম কেন হচ্ছে? ভাই কোয়ালিটি, আপনি প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নেবেন। আপনি আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি যেখান থেকে নেবেন প্রোডাক্টগুলো কেনার আগে যাচাই করে নেবেন, কারণ সস্তার তিন অবস্থা। একটা কথাই আপনারা জানেন যে সস্তার তিন অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। হ্যাঁ, এরপরে আমাদের কাছে আছে হিউজ পরিমাণ কালেকশন, চশমা ক্যামেরা বলেন বা ঘড়ি ক্যামেরা বলেন, মানে ছোট ক্যামেরার ভিতরে সব রকমের ক্যামেরা আছে। অনেক সময় চশমা, চশমা তো রাখতে পারেন, কাউকে টাকা পয়সা লেনদেন করছেন, সেই ক্ষেত্রে আপনি ক্যামেরাগুলো নিতে পারেন। তো আমি সাজেস্ট করবো অর্ডার কনফার্ম করে কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করে নেবেন। দশ জায়গায় দেখেন, পাঁচ জায়গায় দেখেন, আমার কাছ থেকে নেবেন সেটা বড় কথা না। এই যে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফিশাই ক্যামেরা। আপনি সিলিংয়ে দিয়ে এলে চার পাঁচটা গোলাকার ভাবে দেখা যায়। এবং আপনার ওষুধের দোকান, মেডিসিনের দোকান আছে, ক্যাশ কাউন্টার, অনেক সময় একটা স্টাফ কাজ করতেছে, আপনি বাসায় গেছেন, কিছু বিক্রি হইলে নিজের মনে করে পকেটে রাখে, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে সতেরোশো নব্বই টাকা, স্পেশাল ডিসকাউন্ট সতেরোশো নব্বই টাকা। যারা নিতে চান এক্ষুনি আমাদের কাছ থেকে নিতে পারেন। সাউন্ড সহ কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাচ্চারা টেবিলে আছে কিনা, পড়তেছে কিনা, আপনি কথা বলতে পারবেন যে তোমরা পড়ো না কেন, বা কাজের বুয়া কি করছে না করছে, আপনার অফিসে স্টাফ কি করছে না করছে, আপনি সব দেখতে পারবেন। বিদেশ থেকে I am এখানে আলাতুল শো। আর ইস্তারি আসলে good condition, good price, good sale, best quality. এরপরে আরেকটা হচ্ছে, যেমন অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই গরিবের গোপ্রো বলা হয় আর কি এগুলাকে, action camera, action camera four K, মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা, ডিসপ্লে সহকারে দুই হাজার সাতশো নব্বই টাকা অ্যাকশন ক্যামেরা। এগুলোর সাথে অ্যাক্সেসরিজগুলো সব পাবেন, যে হেলমেটে লাগানোর জন্য সব কিছু পাবেন। আরেকটা হচ্ছে আপনার action camera four K ultra, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আরেকটা camera action camera four K, এটা হলো চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা বর্তমান প্রাইস, আজকে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তিন হাজার নশো টাকা, মাত্র তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এরপর আমি দেখাবো, এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে flexible camera, flexible camera, I P camera, sound সহ রেকর্ড হবে, আপনারা কথা শুনতে পারবেন অ্যাপসের মাধ্যমে, ডানে বামে সব কিছু আপনারা এটারে মুভ করতে পারবেন। এই যে দেখেন আপনারা বাঁকা টাকা করতে পারবেন ডানে বামে, কোনো সমস্যা নেই, ভাঙবে না। এই যে দেখেন ব্রোকেন করেন সফটওয়্যারের মাধ্যমে। এখন আপনি হয়তো ভাবছেন যে ভাই আমি তো বিদেশ থাকি, আমি Saudi Arab, Italy, America, London বা যে কোনোখানে আপনি থাকেন, ফ্রান্স থাকেন, আপনি কিভাবে দেখবেন? সৌদি আরবে আপনি যে কোনো প্রান্ত থেকে সফটওয়্যার আছে, আমাদের নিজস্ব টিউটোরিয়াল আছে, আমার নিজস্ব টিউটোরিয়াল, অন্য কারো টিউটোরিয়াল না। প্লাস আপনি কল করবেন, সেট করে দেবো, আমাদের স্পেশালিস্ট টেকনিশিয়ান আছে, সেট করে দেবো, মোয়াল্লেম কাবির। তো এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার নব্বই টাকা, মাত্র দুই হাজার নব্বই টাকা। আর এটা পড়বে পঁচিশশো নব্বই টাকা, পঁচিশশো নব্বই টাকা। যারা নিতে চান এখনই আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন। কারণ আপনারা জানেন আসলে দেশটাতে যখনই সুযোগ পায় চোর ডাকাত ভরে যায়। কিছুদিন আগে আপনারা গণভবন, সংসদ ভবনে কিন্তু দেখছেন যে অন্যের জিনিস কিভাবে ছিনিয়ে নেয়, সুযোগ পাইলে চোর বেশি, আপনি ভালো লোক কম পাবেন, চোর ডাকাতটা বেশি আমাদের দেশে। এরপরে রিচার্জেবল, অনেকে বলে ভাই কারেন্ট চলে যায় তখন তো চোর আসতে পারে। তো এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটা হলো দুই হাজার ছয়শো নব্বই টাকা, দুই হাজার ছয়শো নব্বই টাকা, দুই তিন ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। কিন্তু আজকে প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো নব্বই টাকা, মাত্র তেইশশো নব্বই টাকা। আপনি আস্তে করে রাইখা দিতে পারবেন। এটার ভিতরে আরেকটা হচ্ছে যে আপনারা দেখেন, এটা রিচার্জেবল ক্যামেরা, রিচার্জেবল, আপনি এটাও চার্জ দিবেন, পাঁচ ছয় ঘন্টা চার্জ থাকবে, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, সাউন্ড সহ, সাউন্ড সহ রেকর্ড হবে। এটা হলো তিন হাজার সাতশো নব্বই টাকা, তিন হাজার সাতশো নব্বই টাকা। আজকের অফারে থাকছে তিন হাজার তিনশত নব্বই টাকা, তিন হাজার তিনশো নব্বই টাকা। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এই যে আপনারা দেখেন আমার হাতে আপনারা দেখেন, এটা হচ্ছে বাবু ক্যামেরা, অনেকে এটাকে বাবু ক্যামেরা বলে, শখ করে বাবু ক্যামেরা বলে। এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা হচ্ছে আপনার এগারোশো নব্বই টাকা আর এটা পড়বে পনেরোশো নব্বই টাকা। রোবট বাবু ক্যামেরা পনেরোশো নব্বই টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, চোদ্দোশো নব্বই টাকা পাবেন, মাত্র চোদ্দোশো নব্বই টাকা। সিলিংয়ে রাখেন, স্ট্যান্ড করেন, ডানে বামে মুভ করেন। আমি তো হাতে মুভ করতেছি দেখানোর জন্য, আপনি হাতে না অ্যাপসে মুভ করতে পারবেন ভাই। এটা খুবই আরাম পাবেন, মজা পাবেন ক্যামেরাটা ব্যবহার করে, বাবুর মতো আপনার কথা শুনবে। কিন্তু চাইলে আপনারা সারা বাংলাদেশে, বিদেশ বলেন, যে কোনো খান থেকে আপনারা প্রবাস থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, একদম হোম ডেলিভারি, অফিসে যাওয়া লাগবে না। আরেকটা ক্যামেরা দেখেন, বাল্ব ক্যামেরা, এটা পেঁচানো হোল্ডার, দিনে রাইতে কালার থাকবে, সাউন্ড সহ, অন্ধকারও দেখা যাবে। এটা প্রাইসটা হচ্ছে আপনার সতেরোশো নব্বই টাকা, প্রাইসটা সতেরোশো নব্বই টাকা, আজকে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা হচ্ছে বাল্ব সোজা, এটা বাল্ব সোজা, এটা হলো দুই হাজার একশো টাকা, সাউন্ড সহ, আপনার নাইট ভিশন আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, রোবট, রোবট, রোবট ক্যামেরা। এটা ল্যান্ডপোর্ট সহকারে হবে, অন্ধকারে দেখা যাবে, স্ট্যান্ড করবেন, সাউন্ড সহ, দুই হাজার সাতশো নব্বই টাকা। আজকে প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকা, মাত্র পঁচিশশো নব্বই টাকা। আপনার এক বছর ওয়ারান্টি পাচ্ছেন, এক বছর পরও আপনি সার্ভিস ওয়ারান্টি পাবেন। আর আপনি যদি বলেন যে ভাই আপনার প্রাইসটা বেশি কেন বা আরেক জায়গায় কম কেন, আপনি যদি লোকাল প্রোডাক্ট নিতে চান অনেক কমে আছে, ওগুলো কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই, রেসপন্সিবিলিটি নেই, সস্তার তিন অবস্থা। তাই প্রোডাক্ট কেনার আগে আপনারা প্রোডাক্ট যাচাই করে কিনবেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, রোবট বাল্ব, বাল্ব ইটিজের ডুয়েল লেন্স। একটা ক্যামেরা আপনারা অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, একটা ক্যামেরা সোজা থাকবে। এটা হলো দুই হাজার নয়শো টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে দুই হাজার সাতশো টাকা, মাত্র দুই হাজার সাতশো টাকা। আরও কিছু ডিসকাউন্ট, আচ্ছা দুই হাজার ছয়শো টাকা, দুই হাজার ছয়শো টাকা। এরপরে আরেকটা ক্যামেরা অ্যান্টিনা সিস্টেম, এটা আপনারা স্ট্যান্ড করতে পারবেন, সিলিংয়ে দিতে পারবেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। আপনার প্রবাসে যে কোনোখান থেকে সফটওয়্যারটা একেবারেই সহজ। আপনারা হয়তো ভাবতে পারবেন যে ভাই ঢাকাতে থাকি, আমরা তো বিদেশ সৌদি আরব থাকি, জেদ্দা থাকি বা রিয়াদ থাকি বা যে কোনো খানে, বা আমেরিকা, লন্ডন, ইটালি, দুবাই বলেন, তো আপনি কীভাবে কানেক্ট করবেন? ইজি সফটওয়্যার ভাই, আপনি আমাকে কল করবেন, ইজি। অনেক সময় আপনি এটাও ভাবতে পারেন যে কল করলে তো পাই না, আমাদেরকে ইনশাল্লাহ আপনি রাত্রে বারোটা বলেন একটা বলেন, এনি টাইম এনি হয়ার আর বা সিনসা খামসে সিনসা আপনি আমাদেরকে পাবেন, যে কোনো সময় কল করলে পাবেন। এটার প্রাইস হচ্ছে দুই হাজার একশো নব্বই টাকা, আজকে প্রাইস দিচ্ছি উনিশশো নব্বই টাকা, মাত্র উনিশশো নব্বই টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এটাও valve system camera, valve PTZ বলা হয়। এটার প্রাইস হলো দুই হাজার নয়শো টাকা, আজকে দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো নব্বই টাকা, মাত্র দুই হাজার ছয়শো নব্বই টাকা। একদম জকজকা ছবি পাবেন, জকজকা ছবি, দেখতে একেবারে সুন্দর, খুবই সুন্দর। যেই ক্যামেরাটি আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা দেখেন ডুম আইপি ক্যামেরা, ডুম আইপি, এটাও আইপি ক্যামেরা, মোবাইলের অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখবেন। এই ক্যামেরাটা হলো তিন হাজার সাতশো নব্বই টাকা, তিন হাজার সাতশো নব্বই টাকা। বর্তমান আজকে প্রাইস দিচ্ছি তিন হাজার চারশো নব্বই টাকা, অফার থাকছে তিন হাজার চারশো নব্বই টাকা। এটার ভিতরে আরেকটা হচ্ছে এই যে রেঞ্জার, এটা হলো চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা, আজকে প্রাইস দিচ্ছি তিন হাজার ছয়শো নব্বই টাকা, তিন হাজার ছয়শো নব্বই টাকা। রোবট, রোবট অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ হবে, চকচকা ছবি। এরপরে আরেকটা দেখেন, অনেকে বলে যে ভাই আমরা তো খামার থাকে বা মুরগির খামার টামার থাকে, তাহলে ওয়াইফাই লাইন থাকে না, আমরা কি করবো? তাদের জন্য এই যে ফোর জি সিম সাপোর্টেড, আপনারা ভিতরে সিম কার্ড ঢুকাই দিবেন, ব্যাস কিচ্ছু লাগবে না, ঝামেলাবিহীন, নেটের ঝামেলাবিহীন। এটা হলো তিন হাজার নয়শত নব্বই টাকা, তিন হাজার নয়শো নব্বই টাকা, আজকে প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো নব্বই টাকা, মাত্র তিন হাজার পাঁচশো নব্বই টাকা। অফার থাকছে, সীমিত সময়ের জন্য অফার।
এটার ভিতরে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে সিম ফোর জি ছাড়া, ফোর জি ছাড়া এটা হলো তিন হাজার চারশো নব্বই টাকা, তিন হাজার চারশো নব্বই টাকা। আজকে বর্তমান প্রাইস হলো দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা। একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুভ হবে, কথা বলবেন, কথা শুনে যাবে, দিনে রাইতে কালার। তাই বলছি প্রোডাক্ট কেনার আগে আপনারা যাচাই করে নেবেন। এরপরে আমাদের কাছে ভিউয়ার্স হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, সময় শর্ট, আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আমরা তো বাইরে মাছ চাষ করি, বিদেশ থাকি, প্রবাস থাকি, আমরা কিভাবে ক্যামেরাগুলোকে নিতে পারি, পানি পড়লে তো ক্যামেরা আবার নষ্ট হয়ে যাবে। তাদের চিন্তা ভাবনার কোনো কারণে আমাদের কাছে ওয়াটার প্রুফ ক্যামেরা, পানি পড়লে আমার পানি পড়লে কোনো সমস্যা নেই। আমি প্রথমে একটা ক্যামেরা দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে আপনারা দেখেন, এটা হচ্ছে চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, ফ্লাশিং করবে, ওয়াটার প্রুফ। এটা হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আজকে প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার একশত টাকা, চার হাজার একশত টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা ক্যামেরা দেখেন ব্ল্যাক। অনেকে বলে যে আমাদের একটু ব্ল্যাক যদি হয়, এই যে ব্ল্যাকের ভিতরে আপনার দুইটা মডেল হবে, একটা সাদা একটা কালো, একটা সাদা একটা কালো। এই ক্যামেরাগুলোর প্রাইস দিচ্ছি তিন হাজার ছয়শো নব্বই টাকা, তিন হাজার ছয়শো নব্বই টাকা। আজকে প্রাইস দিচ্ছি তিন হাজার দুইশো নব্বই টাকা, তিন হাজার দুইশো নব্বই টাকা ডিসকাউন্ট থাকছে। তাহলে প্রতিটা প্রোডাক্টে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরে আরেকটা হচ্ছে যে ডুয়েল লেন্স, ডুয়েল লেন্সের ভিতরে যে এটা একটা সোজা থাকবে, একটা ডানে বামে মুখ হবে, ওয়াটার প্রুফ। আপনারা দরজার সামনে দিতে পারেন, রাত্রেবেলায় কম্বলের ভিতরে থেকে আপনারা দেখতে পারবেন। এখন কিন্তু আপনারা জানেন অনেক জায়গায় কিন্তু পানি উঠতেছে, এখন চোর ডাকাত কিন্তু আসবে এখন। তো সেই ক্ষেত্রে আপনি ঘরের ভিতরে থেকে আপনি ক্যামেরাগুলো দেখতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে। চোরের সাথে আপনারা হাই হ্যালো করতে পারবেন আর কি, কথা কুশল বিনিময় করতে পারবেন। তো এই ক্যামেরাটা পড়বে আপনার চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা। আজকে দিচ্ছি চার হাজার ছয়শত নব্বই টাকা, চার হাজার ছয়শো নব্বই টাকা। কথা বলবেন, কথা শুনবেন, একদম হাই সাউন্ড। এটার ভিতরে আরেকটা মডেল হচ্ছে ফোর জি। যেমন আপনারা খামার করেন, গরুর খামার বলেন, মুরগির খামার বলেন, রাতের বেলায় জাল ফালায় মাছ চুরি হয়ে যায়। প্রবাস থাকলে অনেক সময় চিন্তা ভাবনা করে যে আমি অনেকদিন থেকে বিদেশ থাকছি, এখন বাড়িতে যাই একটা খামার করবো বা মুরগি খামার, খুব কষ্ট। ভাই আমি বিদেশ ছিলাম, আমি জানি প্রবাসে খুব কষ্ট, একটা রুমের ভিতরে সাত আট জন থাকে, খুবই কষ্ট। কেউ ভাত খায়, কেউ আপনি মোবাইলের আলো দিয়েও ভাত খায়, এগুলো দেখছিলেন। কষ্টের টাকা বিফলে যাতে না যায়, প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নেবেন। এটা four G SIM supported, direct SIM ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে। এটা হলো আপনার পাঁচ হাজার নয়শো টাকা, আজকে ডিসকাউন্ট থাকছে পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা, পাঁচ হাজার ছয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এগুলো ছিল আমাদের আজকের আইপি ক্যামেরা কালেকশন। এখন হচ্ছে যে অনেকে বলে যে ভাই আমরা তো এই বাসা বাড়িতে বা দুই ক্যামেরা চার ক্যামেরা যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার কালার ক্যামেরা, ফুল কালার, দিনে রাইতে কালার। আপনারা প্যাকেজ টিভিতেও দেখতে পারবেন, মনিটরও দেখতে পারবেন। এটার সাথে আপনাদের হার্ড ডিস্ক থাকবে, এই যে হার্ড ডিস্ক থাকবে। এরপরে আপনারা এই যে ডিভিআর, এই যে আপনারা দেখেন ডিভিআর, ডিভিআর চার ক্যামেরার হবে, আট ক্যামেরার হবে, ষোলো ক্যামেরার হবে, বত্রিশ ক্যামেরার হবে, যে কোনো রকমের আপনারা ফিট করতে পারেন। এই যে দেখেন এখানে আপনারা দেখেন আইআর টোয়েন্টি হবে, আইআর ফর্টি হবে, এই যে আইআর ফর্টি হবে, আপনারা দিনে রাইতে কালার থাকবে, এগুলা দিনে রাইতে কালার। তো সেই ক্ষেত্রে প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। আর আপনি দুই ক্যামেরার প্রাইস নিলে ছয় হাজার পাঁচশো টাকা হবে। আবার দেখা গেছে আপনি ভালো কোয়ালিটি নিলে আপনার প্রাইস বাড়বে। কেবল কত মিটার নেবেন, হার্ড ডিস্ক পাঁচশো জিবি আছে, ওয়ান টেরা আছে, টু টেরা। অনেক সময় অনেকে বলে যে ভাই প্যাকেজ তো দেয় ছয় হাজার টাকা পাওয়া যায়, সাত হাজার টাকা পাওয়া যায়, পাঁচ হাজার টাকা পাওয়া যায়। তো প্যাকেজ তো আর হবে না। আপনি কিটা কয়টা ক্যামেরা ব্যবহার করবেন, কোথায় ক্যামেরা ব্যবহার করবেন, কীরকম কন্ডিশন নেবেন, তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে আরেকটা দেখেন, এটাও আইপি ক্যামেরা, রেঞ্জার ক্যামেরা, ইজভিজ আছে, রেঞ্জার আছে। প্রাইস বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারবেন। আরও হচ্ছে আপনারা যারা অনু নিতে চান, এই যে আমাদের কাছে আপনারা এই যে অনুগুলা নিতে চান, এই যে অনুগুলা, এই অনু নিতে চান তাহলে এই অনুগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে রাউটার, যেমন এই যে রাউটার নিতে চান, রাউটার নিতে পারবেন। বিভিন্ন মডেলের রাউটার আছে, টিভি লিঙ্ক আছে, টেন্ডা আছে, সব রকমের আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, অনেকক্ষণ তো কথা হলো। আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমি যদি আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, আপনারা যে কোনো ওখান থেকে সরাসরি চলে আসতে পারবেন। Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই, টোয়েন্টি ফোর আওয়ার হামসে সিনসা I am একান আলাতুল, এনি টাইম এনিহোয়ার, যে কোনো খান থেকে যে কোনো সময় আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।